আগামী দিনে এই পীরগঞ্জের মাটিতে আপনারাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা উড়বে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, প্রিয় বোনেরা, মারা, আপনাদের উপস্থিতি থেকে আমি খুবই অভিভূত হয়েছি। আসলে নারীরাই বাংলাদেশকে বদলে দিয়েছে, পীরগঞ্জকে বদলে দেবে। উত্তর জনপদের যে প্রাণ কেন্দ্র, যে রংপুরের জনপদে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতা ছিল আবু সাইদ, যার বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশের শেখ হাসিনা পতনের যে পতাকা উত্তোলন করেছিল, সেই আবু সাইদের বাড়ি পীরগঞ্জের মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামে সেই বীরের জন্ম, আর সেই বীরের জাতি বলে আমরা দাবি করি পীরগঞ্জ। তাই আজকে এই চৌহাট এলাকার সর্বস্তরের মানুষের কাছে উদাত্ত আহ্বান, পীরগঞ্জ হচ্ছে সবচেয়ে আমাদের রংপুরের মধ্যে গুরুত্বপূর্ণ থানা এবং পৌর। এখানে সকল রাজনীতিক, বিভিন্ন পেশাজীবী মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষ যারা আছে, তারা রাজনীতি সম্পর্কে সমগ্র জ্ঞান এবং ধারণা তাদের অন্য অন্য উপজেলার চেয়ে বেশি বলে আমি মনে করি। তাই এই মানুষগুলোর কাছে বিবেক বিবেচনা করে এই অঞ্চলের রাজনীতিকে যারা বিভিন্নভাবে পেশা হিসেবে নিয়ে আপনার আমার মাথা বিক্রি করে দিয়ে একটা রাজনীতির একটা এখানে ব্যাপারী, বোর্ডের ব্যাপারী সৃষ্টি করে বাইরের থেকে নেতৃত্ব নিয়ে এসে আপনার আমার অধিকারকে খর্ব করেছে, ঠিক কিনা? তাই আসুন আমরা ঐক্যবদ্ধ পীরগঞ্জ পৌরসভা দেখতে চাই। পীরগঞ্জ পৌরসভার উন্নয়নের কাজের নামে লুটপাট হয়েছে, সঠিক কিনা? এই পৌরসভার যারা দায়িত্বে ছিল, মেয়র ছিল, টাকা ছাড়া কোনো কাজ হতো না। এই পৌরসভার ড্রেনেজ ব্যবস্থা, যার যোগাযোগ ব্যবস্থা, নাগরিক সুবিধা, হাসপাতাল সুবিধা, বাজার সুবিধা থেকে শুরু করে ট্যাক্স, বিভিন্ন ধরনের ট্যাক্স, বিভিন্ন ধরনের বাড়ি ঘর নির্মাণের জন্য একটা করে বরাদ্দ ট্যাক্স, ভ্যাট ট্যাক্স নিয়ে মানুষকে হয়রানির নামে টাকা লুটপাট করেছে প্রিয় ভাইয়েরা, সেটা আপনাদের সকলের আমাদের জানা আছে। সেই জায়গা থেকে আধুনিক পীরগঞ্জ, আধুনিক পৌরসভা বিনির্মাণের জন্য আধুনিক নেতৃত্বের প্রয়োজন আছে, কি ঠিক কিনা? সেই নেতৃত্ব আমরা খুঁজছি। বাংলাদেশ জাতীয় দল এমন একটি দল যার নেতৃত্ব হচ্ছে তারেক রহমান। তারেক রহমানের কথা যে দলের প্রতিটি প্রোগ্রামে ছিল, যে দলের দুর্দিনে ছিল, সেই পীরগঞ্জের নেতৃত্ব দেবে, ঠিক কিনা? আসুন আপনারা আপনাদেরকে চিন্তা ভাবনা করতে হবে, পীরগঞ্জকে আমরা ঘিরে একটা রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক বিভিন্ন ধরনের যে বৈষম্য ছিল, সেই বৈষম্য দূর করে একটা সুন্দর পীরগঞ্জ বিনির্মাণের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। আজকে আপনাদেরকে গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, ওয়ার্ডে ওয়ার্ডে কর্মীদের মিটিং করে আমরা একটি সম্মেলনের মাধ্যমে সুন্দর একটা কমিটি গঠনের মাধ্যমে পীরগঞ্জের মানুষের মুখে আন্দোলন সংগ্রামের যে সূত্রপাত হয়েছিল এবং আন্দোলন সংগ্রামে যারা আত্মহতি দিয়েছে, শহীদ হয়েছে, যারা জেল খেটেছে, যারা জুলুম করেছে, সেই সব মানুষের পাশে গিয়ে আমরা এই অঞ্চলের মানুষের অধিকার যখন হরণ করেছে তারা, তাদের হরণকারীদের পাশে গিয়ে তাদের মুখে হাসি ফোটাতে চাই। এই জন্য আজকের এই কর্মী সভার মাধ্যমে আমাদেরকে শপথ নিতে হবে। আজকে দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার এই সঠিক নির্বাচনের জন্য কাজ করে যাচ্ছে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান ইতিমধ্যে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে। একত্রিশ দফার মধ্যে সবকিছু নিহিত আছে। কি নিহিত আছে? রাষ্ট্র বিনির্মাণের জন্য যা যা দরকার সব একত্রিশ দফার মধ্যে আছে। তাই একত্রিশ দফা আপনাদেরকে পড়তে হবে, জানতে হবে এবং সেটা সাধারণ মানুষকে জানাতে হবে। আমাদের প্রিয় নেতা ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে আমাদের এই একটা রাষ্ট্র বিনির্মাণের জন্য একটা গণতান্ত্রিক পন্থায় ভোটের মাধ্যমে একটা রাষ্ট্র যখন ভোটের মাধ্যমে সরকার গঠন করবে, সেই সরকার হবে একটা সর্বদলীয় সরকার, সবার পার্টিসিপেশন মিলে একটা রাষ্ট্র তারা পরিচালনা করবে। এই প্রস্তাব সকলে কিন্তু গ্রহণ করেছে। তাই আজকে এই পীরগঞ্জের এই চার তিন নম্বর এবং চার নম্বর ওয়ার্ডের ভাইদের কাছে আমার উদাত্ত আহ্বান, আমাদের যে ক্ষতি হয়েছে পীরগঞ্জের রাজনীতিতে বিভিন্ন ধরনের নেতা বিভিন্ন সময় আবির্ভাব হয়েছে, এসে কি করেছে, তারা তাদের পকেট তাজা করেছে। তারা কি করেছে, তারা ওই আওয়ামী লীগের পকেটে গিয়ে কি হয়েছে, দলের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে, হয়ে আপনারা আমাদের যে সকল সুবিধা ছিল সেই সুবিধাগুলো নিজেদের লোকদের মাঝে ভাগ বর্ণনা করে টাকা পয়সা লুটপাট করেছে। আপনাদের কারো কি কোনো ছেলে মেয়েদের চাকরি হয়েছে এখানে? এখানে মেরিন একাডেমি হয়েছে না? আপনাদের কারো ছেলে মেয়ের চাকরি হয়েছে? এখানে চার পাঁচশো লোক কাজ করে, কাদের চাকরি হয়েছে? এখানে কোথাকার লোকের চাকরি হয়েছে? বাইরের লোকের হয়েছে। কারণ ওই লোকগুলোর টাকা নিয়ে তারা চাকরি দিয়েছে। কারণ এখানকার লোকের যদি টাকা নেয় তাহলে বলবে যে আমার টাকা নিয়ে চাকরি দিয়েছে। এই জন্য টাকা আপনাদের চাকরি হয় না এই কারণে। তো এই বৈষম্য দূর করতে হবে কিনা আমাদেরকে? এই জন্য বাইরের লোক আপনারা আমার দুঃখ কষ্ট বুঝতে পারবে না। যারা এখানকার নেতা ছিল তারাও ওই ওনাদের সঙ্গে সহযোগিতা করেছে, প্রতিবাদ করা সহজ ছিল না। আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে একমাত্র দল বিএনপি ছাড়া কেউ আন্দোলন করেছে? আমরা প্রতিটি গ্রামে প্রতিটি মহল্লায় গিয়ে ভোটের অধিকারের জন্য, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের জন্য আমরা দাবি করেছি। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের জন্য দাবি করছি কিনা? আর খালেদা জিয়ার মুক্তি চেয়েছি, ঠিক কিনা? আজকে আমরা এই একটাই দাবি করেছিলাম যে ভোটটা আমার ভোট, আমি যাকে খুশি তাকে দেবো। এর চেয়ে বড় দাবি আমরা করিনি। এই দাবি করার কারণে খালেদা জিয়ার সাজা পাঁচ বছরের সাজা দশ বছর করেছে। তারেক রহমানের নামে মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়েছে এবং তারেক রহমানের যে সাজা নির্দোষীতে খালাস দিয়েছে যে জজ, সেই জজকে দেশ ছাড়া করেছে। অর্থাৎ বিএনপি যারা দায়িত্বে তারেক রহমান খালেদা জিয়া আছে, তাদেরকে তাদেরকে এমন ভাবে মামলা দেবে যাতে করে দেশে আসতে না পারে, দল ছেড়ে দেয়, দেশ ছেড়ে পালায়ন করে। আর বিএনপি যেসব নেতা কর্মী যারা বিএনপি করে তাদের বিরুদ্ধে গুম, খুন এবং মামলা মোকদ্দমা দিয়ে তাদেরকে ঘর ছাড়া করেছে, করে বিএনপি নামক সংগঠনটি যাতে বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে না পারে সেই ব্যবস্থায় সরকার করেছে, ঠিক কিনা? এখানে বলেন তো, এখানে তো বিএনপির আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ যখন সরকার ছিল তখন আমরা যখন মিছিল মিটিং করেছি আমাদের নামের তালিকা করে নাই, বাড়ি বাড়ি পুলিশ যায় নাই, গেছে। আর আর এখন আওয়ামী লীগের কোন লোকজন আমাদের নামের তালিকা করতে সাহস পায় না, কারণ দেশ স্বাধীন হয়ে গেছে। এই কারণে দেশ স্বাধীন হয়েছে যে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন যে মাত্রায় চলে গেছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সারা বাংলাদেশে প্রায় ছাত্র জনতা পনেরোশো তারা শহীদ হয়েছে, জীবন দিয়ে দেশকে মুক্ত করেছে। শেখ হাসিনা ওয়াজেদ দেশ ছেড়ে পাঁচ তারিখে পালন করেছে জুলাই বিপ্লবের মাধ্যমে। এখন বিদেশে গিয়ে, ভারতে গিয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে বিভিন্ন সংগঠন নিয়ে বিভিন্ন ধরনের দাবি দাবা দিয়ে একটা বিদ্রোহ করার চেষ্টা করছে। এবং গতকাল আমরা দেখেছি কি, আগরতলায় বাংলাদেশের হাই কমিশনারে হামলা করেছে হিন্দুত্ববাদীরা, উগ্র হিন্দুরা। কেন করেছে? বাংলাদেশের পতাকা পুড়িয়ে দিয়েছে। কারণ তারা জানে শেখ হাসিনা যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকতো, তারা মনে করে এই দেশটা তার বাপ দাদার মনে করতো। আমাদের স্বাধীনতা ছিল না। আজকে সেই স্বাধীনতা পুনরুদ্ধারের জন্য ছাত্র জনতা, বিএনপি সহ সমমনা দলের আন্দোলন করে শেখ হাসিনার পদে নিশ্চিত করেছে। তখন তাদের বিষোদগার হয়েছে। তখন বাংলাদেশ নামক রাষ্ট্র থেকে তারা চুষে বাংলাদেশের মানুষদেরকে পঙ্গু করে বাংলাদেশের বাংলাদেশটাকে ভারতের তাবেদার রাষ্ট্র পরিণত করে তারা যেভাবে বাংলাদেশকে চুষে খেয়েছে, এখন তারা পাচ্ছে না। এই জন্য বাংলাদেশের এই সরকারের প্রতি, এই জনগণের প্রতি, যারা শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করছে তাদের প্রতি তাদের ঘৃণা জন্মেছে, তাদের প্রতি ক্ষোভ আক্রোশ হয়েছে। এই জন্য বাংলাদেশের পতাকা, বাংলাদেশের হাই কমিশনে হামলা করেছে, ঠিক কিনা? এইরকম হামলা করে বাংলাদেশকে দমন করা যাবে না। বাংলাদেশের মানুষ জীবন দিয়ে দেশকে রক্ষা করবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের পীরগঞ্জের সন্তান আবু সাইদ বুকের তাজা রক্ত রাজপথে দিয়েছে। আবু সাইদ জানে যে সে বিসিএস পরীক্ষা দিয়ে পাশ করে চাকরি পাবে না, এই জন্য তো আবু সাইদ জীবন দিয়েছে, ছাত্ররা আন্দোলন করেছে। আমরা দেখেছি যদি কোনো ছেলের চাকরির জন্য পুলিশ ভেরিফিকেশনে আসে, বলে যে মা কি করে, বাপ কি করে, দাদা কি করে, নানা কি করে, এরকম পুলিশ ভেরিফিকেশন করে না। যদি আওয়ামী লীগ না করে তার চাকরি না।
ঠিক কিনা? তখন দেখেছে আবু সাঈদ যে আমার তো চাকরি কখনো হবে না, তবে আমার পরে বাংলাদেশে আমার যদি জীবন দিয়ে হলেও এই অধিকার প্রতিষ্ঠা করার জন্য সে জীবন কিন্তু দিয়েছে। কি কারণে জীবন দিয়েছে, শহীদ হয়েছে? যে এই সরকারের প্রথম যদি হয় বাংলাদেশ থেকে বৈষম্য দূর হবে, সেই জন্য সে জীবন দিয়ে তার অধিকার আদায়ের জন্য আজকে আমাদের কিন্তু দায়বদ্ধ সৃষ্টি করে দিয়েছে। আজকে যে কারণে আবু সাঈদ জীবন দিয়েছে, তার জীবন দেওয়ার উদ্দেশ্য সফল করার জন্য আপনার আমাদের দায়িত্ব কি? তার উদ্দেশ্যটা সফল করা, ঠিক কিনা? আর যেন কোনো বৈষম্য না হয়, আর কোনো মেধাবী ছাত্ররা যেন চাকরি পাইতে টাকা না লাগে, আর কোনো কৃষক, শ্রমিক, মজুর, কিষান, কিষানি ছেলে মেয়েরা স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় পর্যন্ত একটা বাবা মা পড়াশোনা করতে, একটা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করতে অনেক টাকা খরচ হয়, বাবা মার কমর ব্যথা হয়ে যায়। তারপরে যদি তার সে চাকরি না পায় আরো বোঝা হয়ে যায় বাবা মা। তারপর যদি মেয়ে হয় আরো বোঝা, মেয়েকে কিভাবে বিয়ে দিব, সত্য কিনা? আর এই আর এই চাকরি যদি না হয় তাহলে টাকা পয়সা জমা জমি বিক্রি করে স্কুল, কলেজ, মাদ্রাসায় চাকরির জন্য টাকা দেয়। আর আওয়ামী লীগের নেতারা একটা নিয়োগের এগেনস্টে তিনটা নিয়োগ দিত, যে বেশি টাকা দিত তাদের চাকরি হইত, আর বাকি দুজনের টাকা যদি চায় কয় তোকে সন্ত্রাসী মামলায় ঢুকে দেবো। এইভাবে আপনারা আমাদের কৃষকের, ব্যবসায়ী, বিভিন্ন মজুরিদের টাকা লুটপাট করে পীরগঞ্জে প্রায় দশ প্রায় একশো দেড়শো কোটি টাকা লুটপাট করেছে, তার তালিকা আমার কাছে আসতেছে। আমরা আপনাদের কাছে অঙ্গীকারবদ্ধ, ইনশাআল্লাহ আপনারা যদি আমাদের পাশে থাকেন, আগামী দিনে বাংলাদেশ জাতীয় দলের ধানের শীষের পাশে থাকেন, ইনশাআল্লাহ এই ঘাতক, এই জুলুম, এই অর্থ অর্থ লুটপাটকারীদের নামের তালিকা আমাদেরকে দেবেন, আমরা আপনাদের টাকা উদ্ধার করে ফেরত দেবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা আমাদের অনেক পরিকল্পনা আছে পীরগঞ্জকে ঘিরে, এই বন্দরকে ঘিরে, এই অঞ্চলকে ঘিরে আমরা আমাদের কর্মসংস্থান সৃষ্টি করতে চাই। এখন আপনারা সেই জন্য আমাদের কাজ করতে হবে, ঘরে বসে থাকলে হবে না। প্রতিটি আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গ্রামগঞ্জে আপনারা কাজ করতে হবে যে এইবার একটা সুযোগ এসেছে। সুযোগটা কি? যে আমরা আমাদের পছন্দের প্রার্থী নির্বাচিত করব, করে কি করব? আমরা আমাদের অধিকার তাকে দিয়ে উদ্ধার করব। খালি ভোট দিলে হবে না, দশটা ভোট কালেকশন করতে হবে, ঠিক কিনা? আর আমার বাসায়, আমার বাড়িতে, আমার অফিসে যেতে আপনাদের কারো পারমিশন লাগবে না। মা বোনদের, এখানে যেসব নেতা কর্মী আছে, আপনারাই নেতা কর্মী, কারো পারমিশন কারো লাগবে না। আমার দরজা চব্বিশ ঘন্টা খোলা থাকবে আপনাদের জন্য, এবং কোনো কাজের জন্য দশ টাকা ঘুষ লাগবে না, কোনো দালালি থাকবে না পীরগঞ্জে, অফিস আদালতে কোনো ঘুষের ব্যবসা থাকবে না।
কি ঠিক আছে কিনা? আপনারা যদি আমার সাথে থাকেন, পাশে থাকেন, আমি অসম্ভবকে সম্ভব করবো ইনশাআল্লাহ। আসুন এই চৌরাহাট পীরগঞ্জের উপকণ্ঠে একটা শহর বানাতে চাই আমরা। এখানে হাট হবে, পীরগঞ্জ বন্দর যেমন ব্যস্ত, এই উপকেন্দ্র পীরগঞ্জ উপজেলা পৌর উপকণ্ঠে চৌরাহাট আমরা একটা আধুনিক একটা বাণিজ্যিক এলাকা পরিণত করতে চাই। তাই আসুন ঐক্যবদ্ধভাবে এই অঞ্চলের মানুষ আমরা এই ধনাসোনা, তারপর গানাবার, নিয়ামতপুর, বাহাদুরপুর সহ রোজবাহাপুর এইসব গ্রামের যারা ভাই বোনেরা মুরব্বীরা আছেন, আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কারণ আমরা কিন্তু অনেক ভুল করে আসছি, আমাদের বাপ দাদারা অনেক ভুল করেছে। প্রায় তার বিভিন্ন লোকের আসি ভোটের সময় আপনাদের কথা বলে, সুন্দর সুন্দর কথা বলে ভোট নিয়ে যায়, কিন্তু কামের সময় কিন্তু খুঁজি পাওয়া যায় না। তাই আমরা কিন্তু পিছিয়ে গেছি, প্রায় চল্লিশ বছর পিছিয়ে গেছি, আর আমরা পিছিয়ে চাই না। যে নেতা হবে, যে পীরগঞ্জের নেতৃত্ব দেবে, যার যোগ্যতা আছে, যে ঢাকায় বসে, রংপুরে বসে, পীরগঞ্জে বসে আপনার অধিকার আদায় করার সক্ষমতা আছে, ক্ষমতা আছে, সেই আপনার নেতা হবে। আর যা যে সরকার ক্ষমতায় যাবে তা তাকে তার সাথে আপনাদের থাকতে হবে, নাকি? আর ভুল করা যাবে না, কারণ আমাদের ভুল করতে করতে আমরা প্রায় শেষ হয়ে গেছি। আপনাদের ছেলে মেয়ের দিকে তাকান, এই ছেলে গেলে যারা ষোলো বছর ধরে ভোট দিতে পারে না, নতুন ভোটাররা ষোলো বছর ধরে তারা ভোট প্রয়োগ করতে পারে না, অধীর করে বসে আছে। ভোটের কথা বললে ভোট কি জানে না তারা। এই ভোট কেন্দ্রে গেতে ভোট তোমার তো হয়ে গেছে, বলে না, এই তোমার ভোট লাগে না। এমন আওয়ামী লীগের নেতা আছে না, এ তোর ভোট না হলে হবে না, শেখ হাসিনা আছে, সেই নেতা কি আছে এখন? এখন নাই। তাই আসুন আমরা ঐক্যবদ্ধ পীরগঞ্জ করতে চাই। আসুন আমরা সুন্দর পীরগঞ্জের পৌরসভা গঠন করতে চাই, যেখানে থাকবে না কোনো ভেদাভেদ, যেখানে থাকবে না কোনো হিংসা, যেখানে থাকবে না কোনো বৈষম্য। সবাই মিলে আমরা পীরগঞ্জকে একটা সুন্দর সুশৃঙ্খল আধুনিক পৌরসভা বানিয়ে মানুষের সেবা দোরগোড়ায় পৌঁছে দেওয়ার অঙ্গীকারবদ্ধ হতে চাই। তাই পৌরসভার ওয়ার্ডের ভাই বোনদের কাছে আমার আকুল আবেদন, বাংলাদেশ জাতীয় দলের পাশে থাকুন, বিএনপির পাশে থাকুন, তারেক রহমানের পাশে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের মুখে হাসি ফোটাবো, ফোটাবো, ফোটাবো ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, অনেক কষ্ট করে আপনারা আমাদের এই এই সমাবেশে উপস্থিত থেকে বাংলাদেশ জাতীয় দলকে আপনারা আলোকিত করেছেন, বিএনপিকে আলোকিত করেছেন, পৌর বিএনপিকে আলোকিত করেছেন। আজকে আমি ধন্যবাদ জানাই পীরগঞ্জ পৌর বিএনপির নেতৃবৃন্দকে, তারা এত সুন্দর একটি আয়োজন করেছে, প্রতিটি ওয়ার্ডে এরকম সুন্দর আয়োজন করছে। আমরা বিশ্বাস করি আগামী দিনে পীরগঞ্জ পৌরসভা হবে, প্রতিটি গ্রামে প্রতিটি বাড়িতে হবে বাংলাদেশ জাতীয় দলের পতাকা উড়বে ইনশাআল্লাহ। তাই আসুন আমরা এই চৌরাহাটে যে মসজিদ নাই, টয়লেট নাই, উজুখানা নাই। আমরা অতি সত্বর সবাই মিলে আমরা একটা অনুদান ব্যবস্থা করব। এই টয়লেটের মসজিদের জন্য আমরা বিশ হাজার টাকা ইনশাআল্লাহ ঘোষণা করলাম, যাতে করে দ্রুত সময়ের মধ্যে এখানে যে একটা কাজ হয় সেই ব্যবস্থা গ্রহণের জন্য আপনারা এই কমিটি গঠন করে আমরা তাদেরকে দায়িত্ব দেবো কাজ শুরু করেন, ঠিক আছে কিনা? আরো আমরা সহযোগিতা দিতে থাকবো, কারণ আপনারা দেখেছেন তো ষোলো বছর আন্দোলন সংগ্রাম করতে করতে আমাদের সব নিঃস্ব হয়ে আমরা গেছি। কারণ আপনারা জানেন যে আন্দোলন সংগ্রাম, মামলা হামলা, আমাদের প্রিয় নেতা তারেক রহমান থেকে শুরু করে আমাদের খালেদা জিয়া সহ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সকল নেতা কর্মী হাজার হাজার লক্ষ লক্ষ মামলা, কোর্ট কাছারি যাইতে যাইতে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। প্রিয় ভাইরা বোনেরা, আপনারা আমাদের প্রতি একটু সহায় হবেন, বিনয় হবেন। আপনাদের সন্তান হিসেবে, প্রতিবেশী হিসেবে, ভাই হিসেবে আপনারা জানেন আপনাদের সামন দিয়ে আমাকে যাতায়াত করতে হয়, কি ঠিক কিনা? সবসময় যায়। আমি চেয়ারম্যান যখন ছিলাম তখন এই চৌরাহাতি সবসময় যাতায়াত করে, কারণ এইটাই আমার বাড়ির রাস্তা।